চিরসখা ধারাবাহিকে আমরা দেখেছিলাম নতুন ওর বাড়িতে সকলকে বলেছে কমলিনী সুস্থ হলে কিছুদিন বাপের বাড়িতে থাকবে, তারপর এই বাড়িতেই ফিরে আসবে। পার্বতীর কোনো আপত্তি নেই, ও তো চেয়েছিল এরা সকলে একসাথেই থাকুক, এতগুলো বছর কাটিয়েছে, ঘর ছাড়া করতে চায়নি। আসল উদ্দেশ্যটা নতুনের কেউ বুঝতে পারছে না। বুবলাই প্রতিবাদ করছে, বলেছে আমার মা এতদিন সকলের জন্য রান্নাবাড়ি করেছে, তোমার সংসার সামাল দিয়েছে, এবার কি তোমার রাঁধুনি হয়ে থাকবে? বলছে বুবলাই, এইসব কথা বলিস না, কমলিনী এই বাড়িতে নিজের অধিকারেই থাকবে। অবাক হয়ে যাচ্ছে সকলে। বলেছিল বাড়ির নাত বউ, আপনি আমার শাশুড়ি মাকে দিয়ে সই করিয়ে রেখেছিলেন, আমার শাশুড়ি মা তো এই বাড়িতে কখনোই আসবে না, তাহলে কি আপনি কোনো বাড়ির বন্দোবস্ত করে দিয়েছেন, কিনে দেবেন? বুবলাই বলল, আমরা সেই বাড়ি নেব কেন? এখন নতুন কাকু তোমার সংসার হয়েছে, তোমার খরচ বেড়ে যাবে, তাই তোমার কাছ থেকে আমরা কিছু নিতে পারবো না, মাও নেবে না। পার্বতীর সাথে সাথে বলছে, আচ্ছা তুমি এত টাকা ওদের জন্য খরচা করবে কেন? তোমার কত টাকা আছে যে তুমি ওদের জন্য বাড়ি কিনে দিচ্ছ? তখন নতুন বলেছে, দেখো আমি যা করব আমার ইচ্ছে মতোই করব, আমার টাকা পয়সার কৈফিয়ত কাউকে দেব না। কি আছে না আছে জানতে চেয়েছিল পার্বতী, তাকে কোনো গুরুত্ব দেয়নি। এরা তো কেউ বুঝতে পারছে না নতুন কি বন্দোবস্ত করেছে, ভাবছে কোনো বাড়ি কিনে দিয়েছে হয়তো, সেই বাড়িতেই সকলে মিলে উঠবে, কিন্তু বুবলাই রাজি নয়। এদিকে কমলিনীকে ছুটি দেওয়ার সময় হয়ে গিয়েছে, চিন্তা করছে ওর শাশুড়ি মাও কোথায় গিয়ে উঠবে। নতুনের বাড়িতে আর থাকার মন নেই, কারণ বৌমা এখানে থাকবে না, নাতি নাতনিরাও চলে যাবে, ও তাই সকলের সাথেই থাকতে চায়, পরিবারটা যাতে ভাগ না হয়ে যায়, এটাই সকলের চিন্তা। এতদিন কত আনন্দে ওরা ছিল, হঠাৎ পার্বতী আসাতে ওদের আনন্দের দিনগুলো এক মুহূর্তে মুছে গেছে। কমলিনীকে নিয়ে বাড়ি আসবে, পরিবারের লোকজন গেছে, সবাই বলছে কে কত টাকা নিয়ে এসছে। কাকুন আছে, কাকুন বলল তোমাদের কাউকে কিছু দিতে হবে না, আমি যা বাকি আছে দিয়ে কমলিনীকে বাড়ি নিয়ে যাব।
অনেকেই কিছু কিছু করে টাকা নিয়ে এসছে, কাকুনকে খরচা করতে দেবে না, তারও তো শেষ বয়সের টাকা। বলল একেবারেই চিন্তা করো না, আমার টাকাটা এদের জন্যই, তাই তোমরা কেন ভাবছো? কমলিনীও বিব্রত, ওর জন্য সবাই কত দুশ্চিন্তা করছে, এখনও কোথায় যাবে। ওর মা বাবা বলছে আমাদের কাছে ও কিছুদিন থাকুক। এদিকে কাকুন তার ফ্ল্যাটটা ঠিকঠাক করিয়ে নিয়েছে, বলল যে তুমি ইচ্ছে করলে বুড়িমা ফ্ল্যাটেও থাকতে পারো, সাথে ওর ননদ ছেলে মেয়ে সকলেই থাকতে পারে, কোনো অসুবিধে হবে না। কিন্তু ননদের ছেলের বিয়ে, তাই ও কিছুদিন সেখানেই থাকবে। বলেছে আমিও তো একটা বাড়ি দেখেছি স্কুলের কাছে, সেই বাড়িতেও আমরা সকলে থাকতে পারবো। ওদের থাকা নিয়ে একটা দারুণ গোলমালের সৃষ্টি হয়েছে, কোথায় কে থাকবে। কমলিনীও খুব চিন্তায়। ও বলেছে ঠিক আছে, মা বাবা যখন চাইছে তখন মাদের কাছে গিয়ে থাকি। ওর মা বলেছে তুই আমার সাথেই শুবি, আর তোর বাবার সাথে নয় বাবিল শুয়ে পড়বে। ওদের বাড়িতে অনেক লোকের আনাগোনা হবে, ওরা অল্প কজন মানুষ একসাথে থাকে। বৌদি একেবারেই খুশি না, তাকে রান্না করতে হবে। তখন মা বলেছে তুই চিন্তা করিস না, ও যদি রান্না করতে না চায় আমি করব। ও তো রান্না করেই, যদি দুমুঠো বেশি নেয় তাতে ক্ষতি কী, কিন্তু খুব একটা সুবিধের নয় কমলিনী বৌদি। দাদা খুব ভালো, বলছে তুই চিন্তা করছিস কেন বোন, এই বাড়িটা তোরও বাড়ি, আমার যেমন অধিকার আছে তোরও সেরকম অধিকার আছে। এদিকে কাকুন ফ্ল্যাটটা হয়তো কমলিনীকেই দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে। ভেবেছিল নাতনিকে দেবে, কিন্তু এখন এরা যেহেতু বিপদে পড়েছে তাই কমলিনী আর ওর পরিবার সকলে থাকবে। কাকুন সবটাই জানে, নতুন যে কাগজ দিয়েছিল সমস্ত কিছু। এদিকে টাকা পেমেন্ট করতে যাবে, দেখছে দূরে নতুন কথা বলছে রিসেপশানে। এরা ভাবছে নতুন দা কি টাকা দিয়ে দিচ্ছে, সমস্ত টাকা ক্যাশেই পেমেন্ট করেছে। ক্যাশ কাউন্টার থেকে বলছে রিসেপশানে যে আপনার মেডিক্লেম ছিল, বললো হ্যাঁ তা তো ছিল, কিন্তু আমি এখন সেটা ব্যবহার করলাম না, পরে কখনো দেখা যাবে। সমস্ত পেমেন্ট হয়ে গেছে। এসছে ওদের কাছে, সবাই জানতে চেয়েছে, বলেছে আমি সব পেমেন্ট করে দিয়েছি, কেন টাকা দিয়েছে এই নিয়ে ওদের প্রশ্ন। কাকুন বলেছে দেখো আমার মেয়ের চিকিৎসা তুমি একা করতে পারবে না, আমি কিন্তু এই টাকাটা ফেরত দেবো। কমলিনী বাবা বলছে তুমি না নিলেও তোমার বউয়ের কাছে গিয়ে টাকা দিয়ে আসবো। তখন নতুন বলেছে ঠিক আছে, এখন আপনারা কমলিনীকে নিয়ে যান, ওর তো শরীরটা ভালো নেই, আপনারা মনে করলে পরে আপনাদের মেয়েকে টাকা দেবেন। তখন বলছে যে তোমার বউকে গিয়ে দিয়ে আসবো। বলছে ঠিক আছে, আমার বউকেই আপনারা দিয়ে আসবেন, জানিয়েছে।
আচ্ছা, আমার তো বিয়ে হলো, বিয়েটা কোনো রকমে হয়েছে, কিন্তু বৌভাত হয়নি। আমি চাই একটু ধুমধাম করে আমার বৌভাতে অনুষ্ঠানটা করতে। সকলে বলছে তাতে অসুবিধে কী আছে, তুমি করতেই পারো। বলছে না, এই যে কমলিনী অসুস্থ ছিল সেই জন্য করা হয়ে ওঠেনি, ও একটু সুস্থ হয়ে উঠুক তারপর করবো। বলছে ওর সাথে কি সম্পর্ক? বললো ও ছাড়া হবে কি করে, আমার ইনস্টিটিউটের সকলে খুব চেপে ধরেছে, বন্ধু বান্ধব আছে, সবাইকে একসাথে জড়ো করে আমি আমার বৌভাতে অনুষ্ঠানটা করব। আর কমলিনী, তুমি তো বলেছিলে আমি বিয়ে করলে তুমি সমস্ত দায়িত্ব নেবে। তখন বলছে হ্যাঁ নতুন ঠাকুরপো, আমি তো তোমায় বলেছিলাম আমি সেই জায়গাটা থেকে সরবো না, তোমার সংসারটা সাজিয়ে গুছিয়ে দিয়ে আসবো। তবে তুমি নিশ্চয়ই আর বউ বরণ করতে বলবে না, একবার তো করে দিয়েছি। বলছে না না, তোমাকে করতে হবে না। বলছে কি বলতে চাইছো, আমার কি যোগ্যতা নেই? বলছে আমি ওসব বলতে চাইছি না, তুমি কদিন বিশ্রাম নাও, তারপর আসবে, তোমাকে ছাড়া তো হবেই না। আর আমি এতদিনে বউয়ের কি মহার্ঘ বুঝতে পেরেছি। কমলিনী খুব রাগ করছে, মনে মনে ভাবছে নতুন ঠাকুরপোর মুখে যেন উচ্ছ্বাস দেখতে পাচ্ছে, বিয়ে করেছে সেটা সবার কাছে বড়াই করে বলছে, যেন নির্লজ্জের মতো বলছে, বুকের মধ্যে যেন মুচড়ে উঠছে, কষ্ট হচ্ছে, কিছু বলছে না, অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে তার প্রিয় মানুষটাকে। এইভাবে কদিনের মধ্যে পাল্টে গেল। মুচকি হাসি হাসছে কাকুন, বুঝতে পারছে সব কিছু প্রকাশ করতে পারছে না। বলছে আচ্ছা ঠিক আছে, আমরা সকলে যাব। কুর্চি বলল যে আমি থাকতে পারবো না। বলছি কুর্চি তুমি না থাকলে কি করে হবে, তুমি অবশ্যই থাকবে, তুমি আর তোমার বৌদি না থাকলে আমার এই যে বৌভাতের অনুষ্ঠানটা কি সম্পন্ন হবে? তখন বলছে নতুনদা তুমি একেবারে পাল্টে গেছো, আমরা ভাবতেও পারছি না, তুমি এইভাবে তোমার বিয়ের কথা বলছো সবার সামনে, তোমার লজ্জা করছে না? বলছে লজ্জার কি আছে, এতগুলো দিন পর আমি বিয়ে করেছি, আমার আনন্দ হবে না? তোমরাও তো চেয়েছিলে আমি বিয়ে যাতে করি, তোমাদের এত রাগ হচ্ছে কেন? অনেকেই রেগে যাচ্ছে যে নতুন অন্য কাউকে বিয়ে করেছে, এটাই মেনে নিতে পারছে না। আশা ভরসা দিয়েছিল কমলিনী আর তার পরিবারকে নিয়ে একসাথে থাকবে। তখন বলেছে দেখো আমরা কেন, তোমারও তো বৌদি দাদা সকলে আছে, তাদেরকে ডেকে নাও। বলছে তোমরাই তো এতদিন আমার সাথে ছিলে, তোমরাই আমার পরিবার, তোমরা ছাড়া কখনো এই অনুষ্ঠান সম্পূর্ণ হতে পারে? ওরা তখন বলেছে ঠিক আছে আমরা যাব, তুমি চিন্তা করো না। খুব খুশি এবার কমলিনী তার বাপের বাড়ি যাচ্ছে। আগামীতে কী ঘটবে সেটাই দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।